আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এই ভিডিওটা হচ্ছে ভাই, আপনার কি হাতে যদি কোনো আনঅফিসিয়াল ফোন থেকে থাকে আর ওই ফোনটা কি বন্ধ হবে কি হবে না? এক কথায় যদি ভাই আমি বলতে চাই তাহলে ভাই বন্ধ হবে না। আনঅফিসিয়াল ফোন বন্ধ হবে ওইগুলাই যেগুলা ভাই 16 ডিসেম্বরের পরে যে আনঅফিসিয়াল ফোনগুলো আপনারা আনবেন, আর যে ফোনগুলো আপনারা 16 ডিসেম্বরের পর আপনারা যে ফোনগুলো কিনবেন ওই ফোনগুলাই অফ হবে। এছাড়া কোনো ফোন অফ হবে না। আর তারপরও কিছু কথা আপনাদের জেনে রাখা উচিত, কোন ফোনগুলো ভাই অফার আওতার মধ্যে নাই। যে ফোনগুলো ভাই আপনি বাইরে থেকে আনছেন বা ভাই আনঅফিসিয়াল ফোন আপনার কাছে আছে, ওই ফোনটির মধ্যে একবার হলেও আপনি সিম প্রবেশ করান নাই, ওই ফোন কিন্তু ভাই অফ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই যদি কারো কাছে আনঅফিসিয়াল ফোন থাকে তাহলে অবশ্যই যে কোনো একটি সিম, মানে যে কোনো বাংলাদেশি একটি সিম ভরে ভাই ইউজ করবেন, তাহলে ভাই আর অফ হওয়ার চিন্তা থাকবে না। আর আমি মনে করি ভাই এই আনঅফিসিয়ালের ভাই টেনশন আপনার মাথায় নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই। ওই যে সময় আপনারা সিম ভরবেন ওটা ভাই আপনার অটোমেটিক রেজিস্টার হয়ে যাবে। কিন্তু ভাই অবশ্যই 16 ডিসেম্বরের আগে থাকতে হবে। এরপরে যদি হয় তাহলে ভাই কিন্তু ভাই বন্ধ হয়ে যাবে। এরপরে যদি আপনারা কোনো ফোন কিনেন তাহলে কিন্তু ভাই পুরো একেবারে কি খাবেন জানেন? ওই যে দূরে একটা বাঁশ দেখছেন ভাই, ঠিক এই বাঁশটা ভাই আপনারা খাবেন। সো অবশ্যই 16 ডিসেম্বরের আগে যারা ফোন কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই আনঅফিসিয়াল ফোন কিনতে পারেন, কোনো প্রবলেম নাই। কিন্তু ভাই 16 ডিসেম্বরের পর আপনারা কোনো আনঅফিসিয়াল ফোন কিনবেন না এবং বাইরে থেকে যদি ভাই কোনো ফোন আসে সেটা ভাই আপনি রেজিস্ট্রেশন করে তারপরে ইউজ করতে হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।